আজকের পর থেকে এই অঙ্ক যদি তোমাদের সমস্যা হয় তারপর আমাকে পার্সোনাল অবশ্যই জানাবে। আর আমার সম্পূর্ণ বিশ্বাস আজকের পর থেকে এই ভিডিওটা দেখার পর তোমাদের এই অঙ্ক নিয়ে কোনোদিন সমস্যা থাকবে না। বিশেষ করে এই ধরনের অঙ্ক যে কোনো ক্যাম্পে এতজন সৈনিক ছিল, তারপরে কিছুদিন থাকার পর কিছু সৈনিক চলে গেল, তারপর অবশিষ্ট সৈনিক ওই খাবার কতদিন খাবে, ম্যাক্সিমাম তোমাদের মধ্যে কিন্তু সমস্যা হয়, মনে থাকতে চায় না। আজকে তোমাদেরকে এমন কিছু পয়েন্ট বলবো স্টেপ বাই স্টেপ, তোমাদের মনে থাকতে বাধ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো, তাহলে এই অঙ্ক নিয়ে তোমাদের আর কোনোদিন সমস্যা থাকবে না, এইটুকু তোমাদেরকে কথা দিচ্ছি। তাহলে চলো শুরু করা যাক। একদম প্রথম প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে। দেখো এই প্রথম প্রশ্নটা বলছে কি যে একটি সৈন্য, এটা প্রথম প্রশ্ন না, এক সেকেন্ড। দেখো একদম প্রথম প্রশ্ন কি বলেছে, একটি সৈন্য শিবিরে 200 জন সৈনিকের 300 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 60 দিন পর 40 জন সৈনিক অন্যত্র চলে যায়, তবে ওই খাবার বাকিদের কতদিন চলবে? তো এই ধরনের অঙ্ক খুব সমস্যা হয়, মানে কি করে কোন শর্টকাট প্রসেসে করলে অঙ্কটা ক্লিয়ার হবে খুব দ্রুত, এটা অনেকের মধ্যেই সমস্যা থাকে। তো আজকের ভিডিওটা স্পেশালি এইটা নিয়েই হচ্ছে, এই ধরনের রিলেটেডই কোশ্চেন থাকবে এবং ওই কটা প্রশ্ন ভালো করে ক্লিয়ার করো, আমি যে কটা দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো শুরু করা যাক। তাহলে একটি সৈন্য শিবিরে কতজন? 200 জন। একদম শর্টকাট ওয়েতে করবে, কোনো মানে প্যাচালো অঙ্ক করার দরকারই নেই। আমাদের কি জনসংখ্যা লিখবো, এক দাগেরটা আমরা করছি, আমরা জনসংখ্যা লিখবো একদম যত কম লেখা যায়, ঠিক আছে। আর হচ্ছে দিন, দিনের দয়হস্যি দিয়ে দিলে হয়ে যাবে, আর জনের বর্গার জ দিলেই ক্লিয়ার, কেন বেশি লিখতেই যাবে না। পরীক্ষার খাতা ঠিক যেভাবে করবে সেভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে কতজন? আমাদের 200 জন। 200 জন কতদিন? 300 দিনের খাবার ছিল, 300 দিনের খাবার ছিল। এবার একটা জিনিস খুব সুন্দর করে আমি প্রথম অঙ্কটাতে একটু ডিটেলস আলোচনা করে দিই। দেখো 200 জনের 300 দিনের খাবার ছিল, 200 জনের 300 দিনের খাবার ছিল, মানে এদের 300 দিনের খাবার রয়েছে। এবার বলছে কি, কিন্তু 60 দিন পর, তাহলে 60 দিন তো খেলো না, তাহলে 60 দিন তো এরা কি 60 দিন খেলো, 300 দিনের খাবারটা 60 দিন খেয়ে ফেললো, তাহলে এখন কত? 240 দিনের খাবার আছে না? কাদের আছে বলো তো? এদেরই তো আছে না, এদেরই তো 240 দিনের খাবারটা রয়েছে। এই জায়গাটা একটু খুব সাবধানে, অনেকে এই যে সামান্য এই ছোট্ট কনসেপ্টটা মনে রাখতে পারে না বলে অঙ্ক করতে পারে না।
তাহলে 200 জনেরই তো খাবার ছিল কত? 300 দিনের, কিন্তু 60 দিন তো খেয়ে ফেললো। 60 দিন খেয়ে ফেললো বলেই তো এখনও 240 দিনের খাবার আছে। কাদের? এদেরই তো আছে না, 200 জনেরই তো 240 দিনের খাবার রয়েছে। কিন্তু প্রশ্নটা আরেকটু যখন পড়বো, বলছে 40 জন সৈনিক অন্যত্র চলে যায়। তাহলে 40 জন যদি চলে যায়, এখান থেকে যদি 40 জন চলে যায় অন্যত্র, তাহলে কতজন পড়ে থাকবে? 200 জনের থেকে যদি 40 জন চলে যায় তাহলে 160 জন কি পড়ে থাকছে না? বলছি এই 240 জনের 200 থেকে যখন 40 জন চলে যায় তাহলে 160 জন পড়ে থাকছে। বলছি এই লোকেরা এবার এই খাবারটা কতদিনে খাবে? বোঝা গেল? এই হচ্ছে অঙ্ক। ছোটোবেলা, একদম ছোটোবেলা 5 থেকে আমরা 5-এর আগের থেকে আমরা ঐকিক নিয়ম শিখে আসছি। সিম্পল একটা নিয়ম, এই শুধু সিম্পল একটা জিনিস ক্লিয়ার হলেই কিন্তু তোমাদের অঙ্ক একটাও সমস্যা থাকবে না। সিম্পল এবার আমরা ক্যালকুলেট করব যে আমরা কি জানি, আমরা জানি না যে প্রশ্নবোধকের চিহ্নের উপরে যেটা থাকে সেটা লিখে আমরা আলাদা করে লিখবো না, আমরা এখানে ডাইরেক্ট ক্যালকুলেশন করব। আমি দেখতে পাচ্ছি যে 200 জনের খাবার কত দিনের রয়েছে? 240 দিনের রয়েছে। তাহলে এখন জনসংখ্যা কিন্তু কমে গেছে, তাহলে সেই খাবারটা কি বেশি দিন চলবে? তাহলে একটাই হলো কি হলো, কমে গেল, আর একটা কি বাড়ছে। তাহলে একটা বাড়লে একটা কমলে একটা বাড়লে কি হয়? ব্যস্ত সম্পর্ক। আর তখন এই সেটিং সেম থাকে, অর্থাৎ 200 ওপরেই থাকে, 200 ওপরেই থাকে, আর নিচে কত? 160 থাকে। ব্যাস, এই তো আমাদের ক্যালকুলেশন। এইখান থেকে আমরা ছোট্ট ছোট্ট ক্যালকুলেশন করবো, 0 0 আউট করে দেবো। 4 দিয়ে কাটলে 4 হয়, 4 দিয়ে কাটলে কত? 5 হয়। আর এখানে 4 দিয়ে যদি কাটি 6 0 60 হয়, 60 হয়। তাহলে কে এই 60 আর এদিকে 5, 5 6 30, 5 6 কত? 30, আর একটা 0। এবার আমি এটা এক জায়গায় করে দিলাম, তোমাদেরকেও পরীক্ষার খাতা সেম টু সেম একটা জায়গার মধ্যে ক্যালকুলেশন করতে হবে আর দ্রুত আমাদের অ্যান্সারটা বের করে নিয়ে আসতে হবে। এবার অনেকে হয়তো ঐকিক নিয়মটা অনেকে তোমাদের মধ্যে ভুলেও গেছো, তার জন্য আমি একটু ক্লিয়ার করে বলে দিই। প্রশ্নবোধকের চিহ্নের উপরে যেটা থাকে সেটা আমি প্রথমত লিখবো, তাহলে 200 কত 40 লিখবে তোমরা। প্রশ্নবোধকের জন্য কি দেবে? গুণ দিলাম, গুণ দিলাম। এবার আমাদের কি সম্পর্কটা? ব্যস্ত সম্পর্ক। একটা যদি কমে আর একটা যদি বাড়ে, বা একটা যদি বাড়ে একটা যদি কমে, তাহলে সেটাকে বলে ব্যস্ত সম্পর্ক। এবার এত সম্পর্ক মনেও রাখার দরকার নেই কে কে কী বলে, একদম যত আমরা কম বুঝে অ্যান্সার তাড়াতাড়ি বের করতে পারবো। তাহলে বেশি বুঝে যদি অ্যান্সারই না বের করতে পারি তাহলে তো কিচ্ছু হবে না, না? তো ব্যাপার হচ্ছে কি যে এটা কিন্তু কমছে, জনসংখ্যা কমে যাচ্ছে, তাহলে কি সেই খাবারই বেশি দিন খেতে পারবে। সিম্পল একটা, আমার পেট সংখ্যা যদি কমে যায় তাহলে সেই খাবারটাই বেশি লোকের খাবারটা বেশি দিন, মানে এটা তো অনেক বেশি লোক, বেশি লোকের খাবার ছিল কত? 240 দিনের খাবার ছিল, আমার জনসংখ্যা কমে গেল মানে পেট সংখ্যা কমে গেল, তাহলে সেই খাবারটা বেশি দিন খাবে। তাহলে একটা কমছে একটা বাড়বে, তাহলে এই সেম সেটিং সেম থাকে, অর্থাৎ 200 উপরে থাকবে আর 160 নিচে থাকবে।
আর যদি এটাও বাড়ছে এটাও বাড়তো, মানে দুটোই বাড়তো আর দুটোই যদি কমতো, তাহলে এই সেটিংটা পাল্টি হতো, মানে 160 উপরে যেত আর 200 নিচে আসতো। ওই কি নিয়ম তোমরা জানো আশা করি। এইবার কি এই যে সেম সেম কাটাকুটি করে আমাদের অ্যান্সারটা চলে আসে, মানে 0 0 কাটলাম, 4 দিয়ে কাটলে এখানে আমাদের কত, 4 দিয়ে কাটলে 4 হচ্ছিলো, আর এখানে আমাদের 4 দিয়ে কাটলে কত হচ্ছে, 4 দিয়ে কাটলে 5 হচ্ছে, 4 দিয়ে এটাকে কাটলে 4 6 24, মানে 6 60 হচ্ছে, তাহলে 4 5 6 কত 30, আর একটা 0 মানে 300 আমাদের অ্যান্সার। তোমাদের ডিটেলসে ক্লিয়ার করে দিলাম যাতে তোমাদের সমস্যাই না হয়। তাহলে বুঝতে পারলে প্রথম অঙ্কটা। এবার আমরা চলে আসবো দ্বিতীয় অঙ্কটাতে কী রয়েছে দেখো। দেখো দ্বিতীয় অঙ্কটা সেম টু সেম পলিসি আপনাদের অ্যাপ্লাই করতে হবে কীরকম, সেকেন্ড। দেখো একটি সৈন্য শিবিরে 100 জন সৈনিকের 800 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 200 দিন পর আমাদের কত 80 জন সৈনিক অন্যত্র চলে যায়, তবে ওই খাবার বাকিদের কতদিন চলবে? সেম টু সেমভাবে করবো আমরা। দুইয়ের দাগেরটা বলছি সৈন্য শিবিরের জনসংখ্যা কত, জন বর্গাজ্জ দেবো, ঠিক আছে। তারপরে হচ্ছে দিন, দয়সী দিলাম, যত কম লিখে আমাদের অ্যান্সার বের করা যায়। 100 জন, 100 জন কত 800 দিনের, 800 দিনের খাবার মজুদ ছিল। এবারে বলছে ছিল কিন্তু 200 দিন পর, তাহলে এইটা কি বুঝতে পারলাম যে 100 জনের কত দিনের খাবার মজুদ ছিল, 800 দিনের। কিন্তু না, এখানে ওই কি বলছে 200 দিন, কি বললো 200 দিন পর, তাহলে 200 দিন যদি খেয়ে ফেলে তাহলে পড়ে থাকবো কি 600 দিন। 600 দিনের খাবার পড়ে রয়েছে কাদের? এই 600 দিনের খাবারটা পড়েছে এদেরই তো পড়ে আছে না, এদেরই পড়ে আছে। তার মানে এই জিনিসটা খুব ক্লিয়ারভাবে সেটিং করে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি 100 জনের 800 দিনের খাবার ছিল, কিন্তু 200 দিন তো খেয়ে ফেললো এরাই, তাহলে এদেরই তো 600 জনের 600 দিনের খাবার এখনও পড়ে আছে। এইবার আমরা ক্লিয়ারলি দেখব। এবার বলছে কি 80 জন সৈনিক অন্যত্র চলে যায়, তাহলে এইখান থেকে 80 জন এবার কি হলো চলে গেল, তাহলে কতজন 100 থেকে 80 গেলে কত 20 জন পড়ে থাকছে। বলছি 20 জন ওই খাবারটা কতদিন খাবে, ব্যাস এইটুকু সেটিং আমাদের সেম প্যাটার্নে নিয়ে আসতে হবে, আমাদের অ্যান্সার বেরোবে। তাহলে আমরা আর আলাদা করে দেখবো না, জনসংখ্যা কমে গেলে সেই খাবার ওই খাবারটা বেশি দিনই যাবে, তাহলে একটা কমলো একটা বাড়লে কি হয় সেম সেটিং থাকবে, অর্থাৎ উপরে আমাদের 100ই থাকছে আর নিচে আমাদের 20 থাকছে, নিচে আমাদের 20। এটা কাটলে কত 5 হয়, 5 6 কত 30, 5 6 কত 30, আর দুটো শূন্য বসে গেল, মানে 3000 দিন কিন্তু কারা খেতে পারবে, এই 20 জন কিন্তু 3000 দিন খেতে পারবে। কত দিনে? মানে ওই 100 দিনের যেই খাবার, 100 জনের যে খাবারটা 600 দিনের ছিল সেই খাবারটা 20 জন কতদিন খেতে পারবে, 3000 দিন খেতে পারবে। বোঝা গেল? তো এইভাবে আমরা সিম্পল এইটুকুর মাধ্যমে আমরা কিন্তু অ্যান্সার বের করে নিয়ে আসতে পারবো। ওয়ান সেকেন্ড, চলো দেখি তিন দাগেরটা।
দেখো তিন দাগেরটা চলো আমরা পড়ি আর অ্যান্সার বের করবো। একটি সৈন্য শিবিরে 400 জন সৈনিকের 1200 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 200 দিন পর 100 জন সৈনিক আরও যুক্ত হয়। দেখো তোমাদেরকে একটা বলেছিলাম যে আমরা এইখানে যে কটা অঙ্ক রাখলাম এই কটা অঙ্ক ঠিক মতন ক্লিয়ার করো, তাহলে এই টাইপের অঙ্ক একটাও তোমাদের আর বাদবে না। ওইখানে কি ছিল, 100 জন চলে যাচ্ছিলো, কিন্তু এখানে আরও 100 জন জুড়ে যাচ্ছে, ঠিক আছে, আরও যুক্ত হয়, তবে ওই খাবার কতদিন চলবে? দেখো এই অঙ্কগুলো পরীক্ষাতে মানে এমন একটা সিঙ্গেল পরীক্ষা নেই যে এই অঙ্কগুলো পরীক্ষাতে আসে না, ঠিক আছে। চলো একটা সৈন্য শিবিরে আমাদের তিন দাগেরটা আমরা ক্লিয়ার করবো। এখানে তিন দাগেরটা কি বলছে, একটা সৈন্য শিবিরের জনসংখ্যা কত, আমাদের জনসংখ্যা কত 400 জন, জনসংখ্যা আমাদের কত 400 জন, কিন্তু দিন সংখ্যা কত আমাদের, দিন সংখ্যা আমাদের কত, দিন সংখ্যা 1200, 1200। ক্লিয়ার আমরা এই পর্যন্ত। খাবার মজুদ ছিল, কিন্তু 200 দিন পর, 200 দিন তাহলে কি হলো, খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেল, তাহলে 1000 থেকে 200 গেলে কত, 100, 1000 থাকে, এইটুকু বুঝতে পারলে আশা করি। তাহলে সেমভাবেই আমরা বুঝতে পারলাম যে 400 জনের 1200 দিনের খাবার ছিল, কিন্তু 200 দিন খেয়ে ফেললো, এখন 400 জনেরই 1000 দিনের খাবারটা রয়েছে। এইটুকু আমরা ক্লিয়ার হয়ে গেলাম, সেম আগের মতনই। দিন পর 100 জন সৈনিক আরও যুক্ত হয়, কিন্তু আগের বারগুলো কি হচ্ছিল, কেউ না কেউ চলে যাচ্ছিল, কত কিছু পরিমাণ চলে যাচ্ছিলো, কিন্তু এবার যা গেল না, এবার কি করলো, ওই ক্যাম্পে আরও কি হলো, যুক্ত হলো কতজন, 100 জন, আরও কি হলো 100 জন যুক্ত হয়ে গেল। তাহলে 400 থেকে আরও 100 জুড়ে গেল কত, 500 জন তাহলে হয়ে গেল না এখন ক্যাম্পে। এই জায়গাটা আমাদের ক্লিয়ারভাবে বুঝতে হলো। তাহলে এই 500 জন ওই খাবারটা কতদিনে খাবে, এই হচ্ছে আমাদের অঙ্ক। তার মানে কি বুঝতে পারলাম যে 400 জনের যে খাবারটা 1000 দিনে রয়েছে, ওই খাবারটা 500 জন, 400 জনের খাবারটা 500 জন ওই খাবারটা কতদিনে খাবে, বোঝা গেল। তাহলে কি হচ্ছে বলো তো, এইখানে আমাদের জনসংখ্যা কি হলো, বেড়ে গেল না আগের থেকে। আমাদের যদি জনসংখ্যা বেড়ে যায়, অল্প জনের খাবার, 400 জনের খাবার, কিন্তু 400 জনের থেকে বেশি হয়ে গেল লোক সংখ্যা, তাহলে ওই খাবারটা কি খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবে। তাহলে একটা বেড়ে গেল আর একটা কি কমে আসছে, কেন হাজার দিন তো আর চলবে না, কেন ওই জনসংখ্যা কি 400 থেকে 500 বেড়ে গেল তো না। তাহলে জনসংখ্যা যখনই বেড়ে গেল ওই খাবারটা তো আর বেশি দিন চলবে না, অল্প দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তার মানে ব্যাপারটা কি বুঝতে পারলাম যে একটা তো বাড়লো আর একটা কি কমে যাবে। তার মানে সেম ওইখানে কি হচ্ছিলো, একটা কমছিল এদিকে বাড়ছিল, কিন্তু এবার কি পরিস্থিতিটা উল্টো হয়ে গেল, এদিকটা বাড়লো কিন্তু এদিকটা কমবে।
মানে আমাদের যাই হোক না কেন কমা বাড়া যদি হয়, মানে একটা কমছে একটা বাড়ছে, সেটা ব্যস্ত সম্পর্ক বলি। আর ব্যস্ত সম্পর্ক হলে আমাদের কি ওপরের সেটিং উপরে থাকে, নিচের সেটিং নিচে থাকে। আর শুধুমাত্র দুটোই যদি বাড়ে আর দুটোই যদি কমে, সেই ক্ষেত্রে এই সেটিং পাল্টি খায়, এই সেটিং পাল্টি খায়। বোঝা গেল? তো যাই হোক, আমাদের তো সমস্যাই নেই, কেন একটা বাড়ছে একটা কমছে, মানে ব্যস্ত সম্পর্ক মানে যেমন আছে তেমনই থাকবে। অর্থাৎ কি যে উপরে 400ই থাকবে আর নিচে কত 500ই থাকবে। তাহলে আমরা বুঝতেই তো পারছি এখান থেকে যেভাবে খুশি কাটতে পারি, মানে 500 দুগুনি কত 1000, তাহলে দুইবার হয়ে যাচ্ছে, আর 4 দুগুনি 8, 4 দুগুনি 8 মানে 800, 800 দিন কিন্তু চলবে ওই খাবারটা। কেন 1000 দিন তো চলবে না, কেন জনসংখ্যা বেড়ে গেছে, আর একটু কম দিনই চলবে, তাহলে 800 দিনই আমাদের চলবে। তাহলে এই 500 জন ওই 400 জনের দিনের 400 জনের খাবারটা কতদিন খেয়ে ফেলছে, ওই 1000 দিনের খাবারটা এখন 800 দিনে শেষ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে দ্রুত ক্যালকুলেশন করবে, একটা সিঙ্গেল অঙ্ক বাঁধবে না। চলো পরেরটা দেখো, চারের দাগেরটা কি বলছে দেখো, একটি সৈন্য শিবিরে 900 জন সৈনিকের 600 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 300 দিন পর 900 জন সৈনিক আরও যুক্ত হয়, তবে ওই খাবার সবার কতদিন চলবে? চলো আমরা দেখব এখানে সেম টু সেম ওয়েতে করবো আমরা। চারের দাগেরটা কি বলছে, আমাদের জনসংখ্যা কত, আমাদের জনসংখ্যা বর্গাজ্জ দেবো, তার থেকে বেশি লিখবো না। তারপরে দিন দয়হস্যিছে তার থেকে বেশি লিখবো না। তো আমাদের কত 900 জন, 900 কি 900 জন, আমাদের কত দিনের 600 দিনের কিন্তু খাবার মজুদ ছিল। তাহলে 900 জনের 600 দিনের খাবার মজুদ আছে বা যাক। এবার কিন্তু কি বলছে, কিন্তু 300 দিন পর, তাহলে কি 300 দিন তাহলে খাওয়া দাওয়া করে নিল 300 দিন, তাহলে কতদিন এখনও 300 দিনের পড়ে আছে, তাহলে 600 দিনের থেকে 300 দিন চলে গেলে 300 দিনের খাবারটাই পড়ে থাকে। কাদের পড়ে আছে? 900 জনের খাবারটাই কিন্তু পড়ে আছে। কারণ কি 900 জনের 600 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু 300 দিন তো খেয়ে ফেললো, তাহলে এখনও কি 300 দিনের খাবার পড়ে আছে কাদের? এই 900 জনেরই তো পড়ে আছে। এইটুকু প্যাটার্ন আমাদের রেডি হয়ে গেল। এইবার যেটা বলছে 300 দিন পর 900 জন সৈনিক আরও যুক্ত হলো, মানে এইখানে তো 900 জন ছিলই, আরও কি হলো 900 জন কি হলো যুক্ত হয়ে গেল। তাহলে 900 জন যুক্ত হয় তাহলে কত, 9 দুগুনি 18, মানে 1800 লোক হয়ে গেল না? বুঝতে পারলে ব্যাপারটা? তার মানে আমরা বুঝতে পারলাম যে ছিল 900 জন, এখন হয়ে গেল আরও ডবল, মানে 1800 লোক। তাহলে জনসংখ্যা বেড়ে গেল, তাহলে সেই খাবারটা ওই যে 300 দিনের খাবারটা যেটা পড়ে রয়েছে সেটা কতদিন চালাবে? এই হচ্ছে আমাদের অঙ্ক। মানে এটার কি হলো ডবল হলো, কিন্তু এটার তো হাফ হয়ে যাবে, কারণ কি একটা বাড়ছে একটা কমছে। জনসংখ্যা তো বেড়ে গেল, যে 900 জনের খাবার ছিল 300 দিনের, তাহলে জনসংখ্যা যদি আমার অনেক বেড়ে যায় তাহলে কি হচ্ছে, সেই খাবারটা কম দিনই তো চলবে না, কেন পেট সংখ্যা বেড়ে গেল এখানে। তাহলে বেশি বেশি আমাদের যদি জনসংখ্যা হয় তাহলে সেই খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে ফেলবে তো।
তো এই হচ্ছে ব্যাপার। তাহলে এটা বাড়লো, জনসংখ্যা বেড়ে গেল মানে এই খাবারটা ততদিন আর চলবে না, কমে যাবে, অল্প দিনই খেয়ে ফেলবে। তাহলে তার মানে কি এটা বাড়ছে, এটা কমবে। তাহলে একটা বাড়ছে একটা কমলে হলে কি হয়, আমাদের ব্যস্ত সম্পর্ক, মানে যেমন সেটিং তেমনই থাকবে, অর্থাৎ উপরে যেমনটা থাকে নিচেরটাও তেমনটাই থাকবে, অর্থাৎ উপরে 900 900-র জায়গায় থাকবে আর নিচে 1800 1800-র জায়গায় থাকবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, এটা ডবল হচ্ছে কি 1800 মানে দুইবারে চলে গেল, 2 দিয়ে 300 কাটলে 150 হয়, তাহলে 150 হয়ে যাবে আমাদের কি অ্যান্সার। অর্থাৎ 150 কিন্তু দিনে কারা খেয়ে ফেলবে, 1800 লোক 150 দিনে এই 300 দিনের খাবারটা খেয়ে ফেলবে। তো এইভাবে আমরা কি করবো, আমরা খুব দ্রুত দ্রুত ক্যালকুলেশন করে আমাদের অ্যান্সারগুলো বের করব। আশা করি ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে। তো আশা রাখছি ভিডিওটি দেখে তোমাদের সম্পূর্ণ হেল্প হয়েছে, যে এই ধরনের যে সমস্ত প্রশ্নই এবার পরীক্ষাতে আসুক না কেন তোমরা অবশ্যই করে আসতে পারবে, কেন আমি সমস্ত রকমভাবে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সব ক্লিয়ার করে দিলাম যাতে কোনো রকম প্রবলেম না থাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এবং যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো। পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।